সব থেকে সুন্দর দুইটা চাহিদার চিনি মারা কালার দেখাতে আসছি। চিনি কেন, এই কালার দেখলেই আপুরা এমনিতেই লাইভে চলে আসবে ছাপিয়ে ছাপিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে সেকেন্ড লাইভে। সো যারা যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন। এত সুন্দর পিওর সিল্কের বানারসি মাশরু দেখাবো আজকে। 12টা কালার, সরি 12টা কালার, ঠিক আছে? যে যেই কালারটা আগে বলবেন সেই কালারটা আগে দেখিয়ে দিব। অনেক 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 বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। গতকালকে এটার একটা ডিজাইন দেখিয়েছিলাম, আজকে অ্যানাদার আরেকটা ডিজাইন। ওকে, কালারগুলো দেখি। এটা শুধু মাশরুতেই সম্ভব যে উইদিন সেকেন্ডস এত আপুরা জয়েন করে ফেলেছেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পার্পল কালার বা বেগুনি কালার। হ্যালো ফারহানা জানি আপু, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবচেয়ে শেষে দেখাবো। তারপরে কালারটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। ওকে, তারপরে কালারটা হচ্ছে আপনার রেড, মাশরুর রেড মানে কিন্তু অন্য রকমের রেড, একদম রেড ভেলভেট রেড, ঠিক আছে? এত সুন্দর একটা রেড আসে মাশরুতে। তারপরে কালারটা হচ্ছে আপনার orange colour. Oh my god, orange. Black গাদোয়ালটা নিব আপু, ইনবক্স করেন, এখন তো গাদোয়াল দেখাবো না, গাদোয়াল তো এখন আর দেখানো হবে না। ওকে, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে আছে, ডিজাইনটা দেখেন, কারুকার্যটা দেখেন, ঠিক আছে? তারপরে কালারটা কি, আগুন জ্বলা কালার, দেখেন তো ব্ল্যাকটা দেখান। ওকে, এটা হচ্ছে আপনার একদম মাউন্টেন ডিউ কালারের মধ্যে আছে। তারপরে কালারটা কি, অনেক কালার ভাই, অনেক কালার। ওকে, এটা হচ্ছে আপনার সেই একদম পছন্দের ইলেকট্রিক ব্লু কালার আমরা যেটাকে বলি, একদম মানে হাইলাইট ব্লু। তারপরে কালারটা হচ্ছে অনিয়ন কালার, আমারটা কিন্তু ল্যাভেন্ডার, এটা হচ্ছে অনিয়ন। আমারটা ডিজাইনও ডিফারেন্ট, ওইটা আলাদা দেখাবো, আমারটার প্রাইস ডিফারেন্ট, এটার প্রাইস ডিফারেন্ট। ওকে, তারপরে কালারটা হচ্ছে গোল্ড কালার। আপু ইনবক্স করলে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে কালারটা হচ্ছে আপনার পিকক ব্লু কালার। কমেন্ট করেন কোন কালারটা আগে দেখবেন, সেটাই আগে দেখাবো। Okay, peacock blue colour and এটা হচ্ছে আপনার রুবি কালার, ঠিক আছে? Most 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 hyped colour হচ্ছে রুবি কালার। আমারটার মধ্যে পাচ্ছেন চারটা কালার, একটা আমি পরে আছি ল্যাভেন্ডার কালার, তারপরে একটা কালার হচ্ছে আপনার সুন্দর একটা পেস্তা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমারটা বাজেট ভার্সন, এটা পেয়ে যাচ্ছেন পেস্তা কালারে। তারপরে আমারটারই একটা পেয়ে যাচ্ছেন অনিয়ন কালারে, সব নিউড কালার এটা, হ্যাঁ নিউড টোনে পাবেন। এটা হচ্ছে অনিয়ন কালারে পেয়ে যাচ্ছেন। এন্ড এটা হচ্ছে আপনার একদম সুরমা অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর। ওকে আপু প্লিজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্লিজ বলতে হবে না আপু, কোন কালারটা দেখবেন বলেন, আমি দেখাই দিব। Blue, blue, okay ব্লুটা দিয়ে শুরু করবো।
What is the size of universe?
দেখেন এটা হচ্ছে আমারটা, আমারটার জারিটা হচ্ছে সিলভার। কেমন আছে? ও পার্পল দেখা, ওকে পার্পল দিয়ে শুরু করছি।
What is meter?
আপনার মনে হয় আজকে একটা শাড়ি বুকিং হয়েছে সোমাকারণ আপু। আপু আমার পরাটা দেখানো হয়নি, দেখাবো, আরো তিনটা কালার আছে, প্রত্যেকটাই দেখিয়ে দিব। পার্পল দিয়ে শুরু করি তাহলে। ওকে, পার্পল, তারপর ব্লু, নেক্সট যেই যেই কালার বলবেন সেই সেই কালার গুলোই দেখিয়ে দিব। বিসমিল্লাহ।
পার্পলটার তো অনেক চাহিদা, এই জন্য পার্পলটা দিয়ে শুরু করব। এই যে পার্পলটা, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা একটু আমরা বুঝে নেই, জাস্ট এভাবে করে যদি ছবি তুলে দেই তাহলেই কিন্তু একদম ফিদা পুরা, ঠিক আছে?
What is the speed of light?
সেটা হচ্ছে পার্পল কালার, অসম্ভব সুন্দর একটা আঁচল পাচ্ছেন।
The speed of light
শুধু আঁচলটা দেখেন,
300
আঁচলটা শুধু দেখেন, ওকে? শুধু আঁচলটা দেখেন, অসম্ভব রকমের সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন।
per second.
যার লাগবে জাস্ট অ্যাড্রেস phone number সহ ইনবক্স করে দিবেন, ওকে?
Per
এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে, এটার আঁচলটা অনেক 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 সুন্দর, এন্ড এটা মিনাকারি করা আছে, ঠিক আছে?
300,000 kilometer per second. This is the universe expanding
মিনাকারি করা আছে, অসম্ভব রাজকীয় একটা আঁচল পাচ্ছেন। এন্ড দেখেন এটা আলাদা করে কার্ভিং করে আমি তুলবো, এন্ড এটা আলাদা করে আবার কার্ভিং করা, ঠিক আছে? প্রাইস বলে দিব আপু। কালকের লাইভ কে কে দেখেছেন বলেন? কালকের লাইভ কে কে দেখেছেন?
1 million.
এটা হচ্ছে পুরোটা ডাবল লেয়ারে করা, এগুলা করতে হ্যান্ডলুমে অনেক সময় লাগে।
1
তোমার পরাটা অ্যানাদার কালার, জি আপু দেখাবো।
1 million.
ব্ল্যাক আছে, এরপরে ব্লু, তারপর ব্ল্যাক, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা সাইডের বর্ডার, এটা আলাদা বর্ডার, দুটা বর্ডার কিন্তু আলাদা, একটু দেখেন, ঠিক আছে? দুটো একসাথে করে করা হয়েছে, আর এই কাজটাতে কিন্তু অনেকটা কসরত হয়, ঠিক আছে? এখানে আবার মিনাকারি করা আছে সিলভার, মিনাকারিটা হচ্ছে আপনার সিলভার কালারের, একদম আমার চোখের কালারের সাথে মিলে গেছে, ঠিক আছে? তারপরে পুরো শাড়িতে সোনা চাঁদি বুটা করা আছে, এন্ড জারিটা হচ্ছে আপনার কপার কালার জারি। হ্যাঁ, জারিটা আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো জানেন? জারিটা খুব এক্সক্লুসিভ একটা কপার কালার জারি, যেমন এটা হচ্ছে আপনার সিলভার জারিতে আছে, বাট এটা কপার জারিতে আছে, কপারের সাথে সিলভার কালার জারিতে পেয়ে যাচ্ছেন। আপু অবশ্যই ব্ল্যাকটা দেখাবো, পার্পলটা একটু দেখায়নি, ঠিক আছে? So this is the beautiful purple colour. হ্যাঁ, যা এটা হচ্ছে ব্যাক পার্ট, কিছুই নাই ব্যাক পার্টে। সো মাশরুম মানে হচ্ছে আরাম, একদম লাইট ওয়েট। আপনি একটা লাইট ওয়েট শাড়ি নিতে চান, তার জন্য হচ্ছে এই মাশরু বানারসি, ওকে? সো এটা হচ্ছে পার্পল কালার। আপু কালকের শাড়ি কোনো কালার নাই, আজকের গুলো থেকে অ্যাড করে নিতে পারেন। আপু আপু কেমন আছেন? খুব সুন্দর একটা পার্পল কালার, জাস্ট কুচিটা দেখেন, কুচিটা দেখছেন কি সুন্দর। আমি কিন্তু খুব ডিটেইলে শাড়ি দেখাই, কোনো ফাঁকি ঝুঁকি পাবেন না, সময় লাগুক কোনো সমস্যা নেই। প্রথম শাড়িটা হচ্ছে সব থেকে লেন্দি সময় নিয়ে দেখানো শাড়ি। এটা হচ্ছে কোমরের জায়গাটা যেটা আপনি গুজবেন, এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, পুরোটাতে জাকার্ড করা আছে। শাড়ি কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা নিউ টোনে আসছে আপু, দুইটা দুই টোনে আছে, আবারটা ল্যাভেন্ডারে আছে এন্ড ওগুলা হচ্ছে আপনার আলাদা কপার টোনে আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে দিবেন। সেটা হচ্ছে purple colour. Take a screenshot, inbox us with your full address and phone number, okay? যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার সহ জাস্ট ইনবক্স করে দিবেন পেজ ফালাক্স কালেকশনে। পার্পল, এরপরে কালার বলেছে ব্লু। আপু আরেকটা লাইভ, হ্যাঁ আপু আমি তো ইদানিং লাইভ করি, কয়েকটা লাইভই করি, আরো করতাম বাট আজকে আর হবে না, কারণ ডিসকাউন্ট লাইভের অনেক প্রেশার। আমি দেখেছি কালকের লাইভ, তাহলে ওইটাই প্রাইস, ওকে? সেইটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু, ঠিক আছে? খুব সুন্দর ব্লু মানে হচ্ছে একদম এরকম ব্লু, ঠিক আছে? মানে আপনার কাছে মনে হবে যেন ব্লুটা আপনার দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ, যেন মনে হবে যে প্রাইস বলে দিয়েছে পাখি আপু, যেন ব্লুটা আপনার দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। দেখেন শাড়ি তো না যেন মনে হয় দোল দোল দুলুনি না, অনেক সফট, অনেক। আমি মাশরুর বেসিক্যালি ফ্যান। হ্যাঁ, আমি মাশরুর ফ্যান হয়ে গেছে। আমি অনেক মাশরু আপনাদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ। সো এবার হচ্ছে আপনাদের পালা, আপনারা শুধু নিবেন। ব্লুটার জন্য ইনবক্স করেছি। আচ্ছা ঠিক আছে, নেক্সটে চলে যাচ্ছি আপু। ইনসাইড ঢাকা ডেলিভারি 2 দিনে হয় আপু। আজকে অর্ডার করলে কালকে আমরা ছাড়বো, কারণ আজকে তো আর ছাড়া হবে না। তারপরে হচ্ছে পরশুদিন, তারপরের দিনে পেয়ে যাবেন, ঠিক আছে? আপু ব্ল্যাক দেখাও, না দেখেই অর্ডার করেছে। আচ্ছা, না দেখে কেন অর্ডার করবেন? এত দামের শাড়ি দেখে অর্ডার করবেন। সেইটা হচ্ছে আপনার ব্লু। স্ক্রিনশটটা ইনবক্স করে দিন ফালাক্স কালেকশন পেজে। ওকে, এরপরে আসেন ব্ল্যাকটা। আপু এই শাড়িগুলা কি গোল্ডের জুয়েলারি? অবশ্যই আপু গোল্ডের জুয়েলারি দিয়ে ভালো লাগবে। আমি সুন্দর করে একদিন যদি কখনো কোনো মাশরু আপু আমি বানাই, আমার একটা এক্সক্লুসিভ আছে যেটা 12,500-র। যদি কখনো আমি এই রেঞ্জের পরি আপু, আমি আপনাদেরকে খুব সুন্দর করে হিসাবে যতটুকু দেখানো যায় দেখাবো। আমি মাশরুর ফ্যান হয়ে গেছি, ট্রুলি আমি মাশরুর ফ্যান। বাট হ্যাঁ, যারা ওই কোটা তসর ওগুলাকে মাশরু বলে, ওগুলো আমি পছন্দ করি না। যেই শাড়ির, আপনি আমার শাড়ির কুচিটা দেখেন, আমার শাড়ির প্রাইস এটার থেকে কম। আপনি আমার শাড়ির কুচিটা দেখেন, হ্যাঁ জাস্ট কুচিটা দেখেন, এটা হচ্ছে মাশরু। আপনারা যারা ইন্ডিয়ান পেজেস ফলো করেন, they all know মাশরুর ম্যাটেরিয়ালই তো ডিফারেন্ট। আরো পেজে আছে, জাস্ট কিছু মানুষই ভুলভ্রান্তি বলে মানুষকে। টেম্পলটা কনফার্ম করে ফেলেছি। Wow, congratulations. Black ready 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 for black. Price please আপু, এখনই প্রাইসটা বলে দিচ্ছি আমি, অলরেডি প্রাইস বলা হয়েছে, তাও আমি বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, জাস্ট সি সি মাশরুর ব্ল্যাক অন্য লেভেলের ব্ল্যাক। এটা কিন্তু ইন্ডিয়ানরা সহজেই ব্ল্যাকে ডাই করে না। কেন করে না জানেন? অন্য কালার গুলো মার খেয়ে যাবে। হ্যাঁ, এই জন্য মাশরুতে আমি মনে হয় 8 থেকে 10টা মাশরু দেখিয়েছি, তার মধ্যে কালকে একটা ব্ল্যাক দিয়েছি আমি, সেম জারি সেম। আজকে আরেকটা ব্ল্যাক দিলাম। ব্ল্যাক ওরা করে না, ব্ল্যাক দিলে অন্য অন্য কালার ওদের ধারণা মার খেয়ে যাবে। কালকের ব্লু কি তুমি নিসা? হ্যাঁ, মিম খান আপু কালকের একটা ব্লু পেয়েছে। ওকে, সেটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক নিবেন জাস্ট এখনই ইনবক্স করবেন, কারণ ব্ল্যাকটা না লাইভের পরে আর দেয়া যায় না। হ্যাঁ, আমি কুচি ধরবো, পুরো শাড়ির কুচি ধরবো। খুবই সুন্দর। আমিও তোমার মাশরুর ফ্যান। আমি যে প্রথম আপনাদেরকে একটা মাশরু দিয়েছিলাম, ওটা আমি আপনাদেরকে কেনা দাম থেকে কমে দিয়ে দিচ্ছি। এটা আমি পরে হচ্ছে যখন আমি কারেকশনটা করেছি ওটা নিয়ে আর কথা না বলি। ওই মাশরুটা আপু আমার সেল করা one of the best mashru. ওটার ম্যাটেরিয়ালটা যে কি ছিল, ওটা একটা নিচে আপনার কোন আপু জানি, সাদিয়া নওশাদ আপু একটা নিছে, আর হচ্ছে সম্ভবত মিম আপু নিছে নাকি আমি জানি না, জালটা আপু জি। প্রাইস হচ্ছে 6500। এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাকটা যারা নিবেন একটু দ্রুত ইনবক্স করবেন, বাকি কালারগুলার কথা আমি কিছু বলবো না, বাট ব্ল্যাক কালারটা যারা নিবেন তারা দ্রুত করবেন, আদারওয়াইজ ব্ল্যাকটা সোল্ড আউট খাবেন। কালকে অনেকে সোল্ড খেয়েছে। মাশরুর ব্ল্যাকটা অন্য লেভেলের। হ্যাঁ, এরপরে কালার বলেন, আপনাদের অনুযায়ী আজকে চলছি, কালার বলবেন আর দেখিয়ে দিব, ঠিক আছে? কেমন আছেন? খুবই সুন্দর ব্ল্যাক কালার, স্ক্রিনশট দেখছেন, গ্লেজ দেখছেন, কপারের গ্লেজ, মানে একদম ম্যাট টাইপের একটা লুক, পুরা মাখন, একদম মাখন, একদম মানে মনে হয় শাড়িকে জোরে ধরলে শাড়ি ব্যথা পায়। হ্যাঁ, শাড়িকে জোরে ধরলে মনে হয় শাড়ি ব্যথা পায়। Okay, orange colour, wow wow wow, অরেঞ্জে চলে যাচ্ছি আমরা। ম্যাজেন্টাটা দেখা, আগে অরেঞ্জটা দেখাই, একটু অরেঞ্জটা দেখাই, ঠিক আছে, একটু অরেঞ্জটা দেখাই। হ্যাঁ পারবে আসো, একটা রিল নাও তো অরেঞ্জটার, একটা রিল নেই, ঠিক আছে, একটা রিল নেই। ম্যাজেন্টাটা এরপরে, ঠিক আছে, ম্যাজেন্টাটা এরপরে। এটার কালারটা হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা অরেঞ্জ, এটা মানে অনেক সুন্দর একটা অরেঞ্জ, ফান্টার থেকেও ডিপ, এটা ফান্টা না, ফান্টার থেকেও ডিপ, ঠিক আছে, খুব সুন্দর। এটা রিলসটা যদি ব্যাক ক্যামেরা বানানো হয় অনেক ভালো লাগবে। এটা কিন্তু ফান্টার থেকে ডিপ অরেঞ্জ, ঠিক আছে, মাশাআল্লাহ। জাস্ট অরেঞ্জ কালারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর অরেঞ্জ কালারটা আমি প্রথমবারই মনে হয় দেখাচ্ছি, এর আগে কি অরেঞ্জ এসেছিল আমার মনে নাই। খুবই সুন্দর, যার লাগবে just address and phone number সব ইনবক্স করে ফেলবেন। Look at the material, হ্যাঁ ম্যাটেরিয়ালটা জাস্ট দেখেন, খুবই নাইস, খুবই নাইস, হ্যাঁ খুবই নাইস। যার লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সব ইনবক্স করে দিবেন। আপু হবে সাদা না হোয়াইট হবে? আপু আমাকে জিগজ্যাগটা দিল না, আমি অর্ডার করেছিলাম প্রথমেই। আপু সম্ভবত শাড়ি স্টক আউট হয়ে গেছে। আপু অন্য কোনো কালার চাইলে নিতে পারেন। আপনার পরাটা দেখান আপু, আমার পরাটা সেম তো নাই, কালার আছে। হ্যাঁ, সো যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, এটা হচ্ছে অরেঞ্জে পেয়ে যাচ্ছেন, যার দরকার ইনবক্স করে দিবেন, ঠিক আছে। পুরো ব্লাউজে জাকার্ড পাবেন, অসম্ভব সুন্দর, অতুলনীয় একটা কালার। যার লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন। আপু এরপরে দেখাবো ম্যাজেন্টা, তারপরে অফ হোয়াইটটা দেখাবো। ও মাই গড, অনেক সুন্দর, আমার এত সুন্দর লাগে না, মানে ধরার পরেই অনেক সুন্দর লাগে। কি জানি আমি ইনবক্স করছি, আমি কিন্তু ব্লুটার জন্য করছি। কি জানি কি তুমি একা একাই কি কি লিখতেছো পাখি আপু, তুমি তো বলছো না, আমি তো এটা মাথায় আসছে আমার, তুমি যেটার জন্য ইনবক্স করছো। এটা ম্যাজেন্টা, একদম রুবি কালার, ঠিক আছে, একদম গতানুগতিক কালার। আমি বলি একটা কালার কটন একরকম আসবে, সিল্ক একরকম আসবে, আপনার গাদোয়াল একরকম আসবে, হাফ সিল্ক একরকম আসবে, আপনার মাশরুতে আরেক রকম আসবে। মানে মাশরুর কালারটা অনেক ভেলভেটি হয়, ভেলভেটি হয়, এই জন্য এটার কালারটা একদম ডিফারেন্ট। আপনি কোনো ম্যাজেন্টার সাথে এটা মিলায় পাবেন না। আমার আশেপাশে ম্যাজেন্টা শাড়ি নাই যদিও, বাট কোনো ম্যাজেন্টার সাথে আপনি এটা মিলায় পাবেন না। হ্যাঁ, মাশরুর ম্যাজেন্টা অন্য লেভেলের। কেমন আছেন? আমি ভালো আছি আপু। আপু আগের লাইভের শাড়ি পাবো না? কেন পাবেন না? আমি তো বলি নাই আপু আগের লাইভের সব সোল্ড আউট, অর্ডার করতে থাকেন। সোল্ড আউটের ডিসিশন দিবে আপনাদের মডারেটর আপু। আমি লাইভ করি, এটাই এখন আমার কাজ, এজন্য আমি 3-4টা লাইভ করতে পারি। আমি যদি এইসব রিলেটেড প্রবলেমে পড়ে যাই আপু, আমি তো 3-4টা লাইভ করতে পারবো না, একটাও করতে পারবো না। আমার তো ডিভাইস দেখা নিষেধ, আমি মোবাইল দেখতে পারি না, আমার চোখে সমস্যা আছে, তো আমার ডিভাইস দেখা নিষেধ, আমি কোনো অর্ডার কনফার্ম করতে পারি না। সামটাইমস আমি ভয়েস দিই, আপনারা যারা আমার থেকে রিপ্লাই পেয়েছেন আপনারা জানেন আমি ভয়েস ওভার দিই, কিন্তু লিখা অনেকক্ষণ একদিকে তাকিয়ে থাকা ওইটা আমি পারি না, আমার নিষেধ আছে ডক্টরের। সো ইনবক্সের আপু রিপ্লাইগুলো, ওই টেক্সটিং গুলো আমি করতে পারি না, এটা মডারেটররা এখন পুরোপুরি করে। ওকে, সেটা হচ্ছে ম্যাজেন্টা আপু 6500, আগেই প্রাইস বলে দিয়েছি আপু। কালকের এক্সক্লুসিভ গুলা প্রি অর্ডার দিতে পারবেন, 7200 গুলো প্রি অর্ডার হবে। আগামী সপ্তাহে একটা মাশরুম শিপমেন্ট আসবে, ওগুলাতে থাকতে পারে, ঠিক আছে, বাট আমি জানি না ওটা আসবে কিনা। সেটা হচ্ছে আপনার একদম রুবি কালার, স্ক্রিনশটটা ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে। কালারটা হচ্ছে কি কালার? একদম রুবি কালার। এগুলো যখন হাতে পাবেন না তখনই দেখবেন অন্যরকম একটা ব্যাপার। দুটো কালার আছে, একদম স্বর্ণের কালার একটা, আরেকটা কালার হচ্ছে আপনার মাউন্টেন ডিউ কালার। হ্যাঁ, দুটো কালার। ব্ল্যাক মাশরুম নিতে চাপ ইনবক্স করে দেন, এটার একটা রিল হবে, হ্যাঁ এটা পরে দেখাবো। এটা হচ্ছে আপনার মাউন্টেন ডিউ কালার। জাস্ট এই কালারটা এমন কালার যে আপনি একটা প্রোগ্রামে পড়ে গেছেন, সবাই আপনার দিকে তাকাবে। আর লেহেরিয়া কানিগুলো হবে আপু, লেহেরিয়া স্টক এসেছে, লেহেরিয়া কানি এসেছে। এবারের যেগুলা কিছু কিছু কানির এবার প্রাইস কমেছে, আমি প্রাইজিংটা এখনো করতে পারি নাই আপু, ইনশাল্লাহ কালকে করব। কালকে আমি কানির লাইভ দিব, হ্যাঁ কালকে কানির লাইভ হবে। যে তিনটা লাইভ হয়ে গেল, ফারজানা একটু নোট করা, আপুর পরে মনে থাকবে না। তোমার একটা হবে খাদ্যির লাইভ, মুগা খাদ্যির লাইভ হবে একটা, একটা কানির লাইভ হবে, আরেকটা জামার লাইভ হবে। হ্যাঁ কালকে তিনটা লাইভ আমাদের হয়ে গেল। ব্ল্যাকটা নিতে চাই আপু ইনবক্স করেন। হ্যাঁ এটা এটা কার চাই? এটা অনেক সুন্দর একটা কালার, একদম মাউন্টেন ডিউ। এটা কোনো সরিষা না, এটা কোনো মাস্টার্ড না, এটা কোনো আর কোনো কালার না, এটা শুধুমাত্র মাউন্টেন ডিউ। কারণ এমন তো কেউ নাই যে মাউন্টেন ডিউ দেখে নাই। চেক করেন আপু আজকে, আপু অবশ্যই চেক করবে। আপু অরেঞ্জটা অর্ডার করেছি। রাখিমণি আপু আপনি কেমন আছেন? সো এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার, যেটা কিনা মাউন্টেন ডিউ কালার। হ্যাঁ মাউন্টেন ডিউ কালার। এগুলো আপু যদি মাল্টিপল পিসেস করে আনি, একটা 50 পিস এনে দেই, আমি ইচ্ছা করলে পারবো, সেই শাড়ির মজা থাকবে না। আপনারা কি মনে করেন এগুলা এরকম করে আনানো উচিত? একটা 6500 টাকার শাড়ি আমি যদি 100 পিস আনাই অনেক কমন হয়ে যাবে। আমার জন্য 6500 টাকা অনেক। কেন এটা কমন হবে? এটা আনকমন থাকবে, আমি এটাই চাই। আমি তো আর আপনাদেরকে কোপায় প্রাইস ধরি না, এটার প্রাইস তো আমি 12,000 ধরি না, তাই না? শুনেন, যখন একটা প্রোডাক্টের প্রাইস অনেক হাই আপনি ধরবেন, একদিন দুই দিন তিন দিন কাস্টমাররা ঠিকই বুঝতে পারবে, এন্ড তারাই হচ্ছে একদিন আপনার এগেনস্টে কথা বলবে। তো সবকিছু একটা সাবলীল প্রাইসে রাখতে হবে। কোন কানিগুলো এসেছে আপু? মিক্সড আসছে। আমি এখনো পর্যন্ত আবার এখানেই রাখা প্রোডাক্ট, আমি এখনো পর্যন্ত প্রোডাক্টে হাত দিই নাই। ইনশাআল্লাহ কালকে প্রোডাক্ট খুলে আপনাদেরকে ভিডিও দিব এন্ড আপনারা দেখতে পাবেন কি কি কানি আসছে। আপু মিক্সড আসছে, এই জন্য একটু প্রাইসটা কমছে, মিক্সড আসছে, আমি আবার বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সেইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা colour, which is Mountain Dew, do the dew, ডর কে আগে জিত হ্যায়। ওকে, সেইটা হচ্ছে সুন্দর কালার, যার লাগবে নিয়ে নেবেন, অসম্ভব সুন্দর। এটা অনেক সুন্দর একটা কালার। এটার সাথে আপনারা গ্রিন কালারের জুয়েলারি কন্ট্রাস্ট করবেন, গ্রিন কালার। হ্যাঁ, এটা মাউন্টেন ডিউ টোন, তো এটার সাথে গ্রিন জুয়েলারি কন্ট্রাস্ট করলে আমরা একটু লাইভটা শেয়ার করে দিব, খুব সুন্দর লাগবে। ওকে, এবার আমরা গোল্ড কালারটা দেখবো। আরো কালার আছে আপু, আরো 4টা কালার আছে, হ্যাঁ 5টা কালার আছে, আরো 12টা কালার, not a joke. তো আমরা এখন গোল্ড কালারটা দেখবো, অসম্ভব সুন্দর গোল্ড কালার। রেডি হয়ে যান, এক টুকরা স্বর্ণ। এটা পুরা, এটা 21 ক্যারেট, এটা 22টা। কেন বলতেছি দাঁড়ান, জাস্ট দেখেন,
হুম।
এটা 21 ক্যারেট, এটা 22 না, কারণ 21 ক্যারেট স্বর্ণ কিন্তু অনেক বেশি গ্লেজ হয়, আর 22 ক্যারেটের স্বর্ণগুলা কিন্তু একটু আপনার একটু লাইট টোনের হয়। এটা একদম দেখেন অসম্ভব, এই কালারটা এরকম বাজেট প্রাইসে অসম্ভব, ঠিক আছে? তো গোল্ড কালারটা নিতে চাইলে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ এখনই ইনবক্স করে দিতে হবে ফালাক্স কালেকশনে, ঠিক আছে? আর ব্লাউজটা দেখেন মাশাআল্লাহ, এটার যে মুভমেন্ট করলেই তো বোঝা যায় কি মানে কত সফট একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন, তাই না? মাধুরী কালার দেখায় দিয়েছে, প্রথমেই দেখিয়েছি মাধুরী কালার, ওরে বাবা, এটা গোল্ড কালার, স্ক্রিনশট ইনবক্স করে দেন। মাধুরী কালার দেখিয়ে দিয়েছি, মাধুরী কালার ভাঁজ হয়ে গেছে, মাধুরীরা অর্ডারও করে ফেলছে। ওকে, সেইটা হচ্ছে সুন্দর একটা gold colour. Okay, next colour হচ্ছে অনিয়ন কালার। যারা আমার শাড়িটা না পাবেন তারা অনিয়ন কালারটা দেখেন, আমার শাড়ির পাটটা দেখেন কি সুন্দর, কুচি করে পরলেও মানে ভাঁজ করে পরলেও অনেক সুন্দর লাগার মতোই একটা শাড়ি। হ্যাঁ, এভাবে করে, ঠিক আছে, ভাঁজ করে পরলেও, আখি আপু আমার এত সুন্দর সুন্দর ছবি বানিয়ে দিয়েছে, এই যে, ঠিক আছে, ভাঁজ করে যদি আপনি পরেন কত স্লিম লাগে, বেশ মোটা তাজা মানুষ তো পুরা নায়িকাদের মতো স্টিক লাগতেছে, খুব সুন্দর লাগে। ওয়াইনটা দেখাইছো না, এখন দেখাবো। রিজনেবল আপু, Khaadi হবে না, 7 মিনিমাম 7 8 এরকম। আর যদি একদম আপনি ভারীগুলা নেন আপু, যেগুলার জরিগুলা খুব হার্ড, ওগুলো আপু 6.5 5 করে দেওয়া যায়, বাট সেটা দেওয়ার পর আর দামি খাদ্যের আপনারা মজা পাবেন না। এই যে ওয়াইনটা দেখি, ওয়াইন কালারটা অনেক দারুণ লাগছে। ওয়াইনের পরে অনিয়ন দেখাবো, রেড দেখাই নাই, রেড দেখাই নাই, রেড দেখাবো, দাঁড়ান, ওয়াইনটা দেখাই নেই, তারপরে রেডটা দেখাবো, ঠিক আছে? অনেক সুন্দর, এটা হচ্ছে ওয়াইন কালারটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যার লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সব ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াইন কালার। আমি জাস্ট ঝটপট দেখাই দিচ্ছি, কালার টু কালার সোল্ড হয়ে যাচ্ছে, এগুলো আছেই 2 পিস করে।
ঠিক আছে? সো আমি জাস্ট কালার গুলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তো প্রথম শাড়িতে আমি বুঝিয়ে দিয়েছি। সেটা ওয়াইন কালারের মধ্যে আছে, স্ক্রিনশটটা ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে দেখেন ওয়াইন কালারটা, এই কালারটা আনকমন। হ্যাঁ, যারা মোটামুটি একটু আনকমন কালার স্টকে রাখতে চান এই কালারটা নিয়ে নেবেন। হ্যাঁ, মাশরুর এই কালারটা মনে হয় না আমি এ পর্যন্ত দিতে পেরেছি। সেটার প্রাইসও যাচ্ছে 6500। বিউটিফুল ওয়াইন কালার, অনেকটা কলিজা কলিজা টাইপের একটা কালার এটা। হ্যাঁ, একটু কলিজা কলিজা টাইপের একটা কালার ওয়াইন কালারের মধ্যে আছে। ঠিক আছে, সরিয়ে ফেললাম। নেক্সট ওয়ানে যাচ্ছি, red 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 red. হ্যাঁ, রেড কালারটা রাবেয়াকে আমার পরানোর ইচ্ছা ছিল, ও ডাইরেক্ট বলে আমি আর অন্তত পক্ষে আগামী দুই লাইভে রেড পরবো না। হ্যাঁ, আজকে কালো গাদোয়াল একটা কিনে নিয়ে গেছে, সম্ভবত লাইভ করবে বা রিলস করবে হয়তো নতুন পেজ থেকে। সেইটা হচ্ছে রেড, অসম্ভব সুন্দর রেড, একদম রেড ভেলভেটের। মাশরুর রেডটা অন্য ধরনের হয়, একদম রেড ভেলভেট টাইপের একটা কালার হয়। খুব সুন্দর একটা রেড আছে। আপু আপু মাধুরীটা আপু তুমি ইনবক্স করো, সোল্ড হইলেও তো এটা ইনবক্সেই বলবে। আমি খালি খালি বলে একটা প্রোডাক্টের হাইপ তোলার দরকার আছে? তুমি ইনবক্স করো, অনেক সুন্দর জিনিস, ঠিক আছে? ইনবক্স করো, সোল্ড হইলে পেজ থেকে বলে দিবে। আমি একটা জিনিস সোল্ড আউট বলা মানে ওইটার দিকেই মানুষের বেশি আকর্ষণ থাকবে, কোনো দরকার নেই, সব অ্যাভেলেবেল, আপনারা শুধু অর্ডার করেন। রেড, ও মাই গড, এটা কি সুন্দর লাগতেছে তাই না? এটা হচ্ছে রেড কালার, স্ক্রিনশটটা ইনবক্স করে দিবেন। প্রাইস যাচ্ছে কত? 6500। হ্যাঁ, আর দুটো কালার আছে, একটা অনিয়ন কালার, একটা হচ্ছে পিকক কালার। ওয়াইনটা অনেক সুন্দর। কেমন আছে রাত আফজামিলি আপু? জি, ওয়াইনটা অনেক সুন্দর। আচ্ছা, অনিয়নটা আগে দেখাই। অনিয়নটা অনেক সুন্দর না? অনেক সুন্দর। আমারটার অনিয়ন আছে। হ্যাঁ, কাজটা দেখেন কি রাজকীয়, একদম চিকন করে কাজটা তুলেছে, অনেক খাটনি। আপু অফ হোয়াইটটা দেখাও। জি জি সোমাকারান দিদি দেখাচ্ছি, জাস্ট এটার পরে দেখাবো অফ হোয়াইটটা, পিককটা লাস্টে। হ্যাঁ, ওটা একটু হাতে রেখেছি। পিকক কালারটা অনেক সুন্দর লাগে পরলে, কারণ একটু ব্লু পিকক টাইপের তো। আপু সবগুলো 6500, এই পর্যন্ত যা দেখিয়েছি সবগুলো প্রাইস আপু 6500, ঠিক আছে? আজকে ভিন্ন প্রাইস এখনো যায়নি। হ্যাঁ, আমারটার প্রাইস একটু ডিফারেন্ট, আমারটার প্রাইস আমি বলে দিব। আমি এই ক্যাটাগরিটা একটু দেখিয়ে নিই। হ্যাঁ, এই ক্যাটাগরিটা একটু দেখিয়ে আমি আমারটাই যাব। আমারটার প্রাইসটা ডিফারেন্ট। ওকে, আমারটার জারিটাও সিলভার। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার সুন্দর একটা অনিয়ন, কি হয়েছে কিছু বলছো? সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস যাচ্ছে 6500 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে একদম ডাস্ট একটা অনিয়ন টাইপের কালার। হ্যাঁ, ডাস্ট একটা অনিয়ন টাইপের কালার, অনেক সুন্দর। আমার চোখের মেকআপের সাথে মিলে গেছে আজকে। আপু ডিসকাউন্ট লাইভ হয়েছে? প্রিয়া দিদি আপনি মিস করেছেন, এর আগের লাইভটা ডিসকাউন্ট হয়েছে। আমি বেশিরভাগ আপুদের সুবিধার কথা চিন্তা করে আজকে ডিসকাউন্ট লাইভটা আগে করেছি। বিকাশ ইস্যু থাকে তো একটা। হ্যাঁ, সেটা হচ্ছে অনিয়ন কালার, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিয়ে ফালাক্স কালেকশন পেজে। অফ হোয়াইট, এই যে অফ হোয়াইটটা, ঠিক আছে, খুবই সুন্দর। এগুলোর সাথে না বেশি সাজা লাগে না, হালকা একটু লাল লিপস্টিক। এত সুন্দর শাড়িগুলা সবই তো নিতে ইচ্ছা করতেছে, পাগল করা শাড়ি। সব নেওয়ার দরকার নেই, একজন সব নিয়ে গেলে তো ঝামেলা হবে, বলবে আমরা ষড়যন্ত্র করি না। সব নেওয়ার দরকার নেই আপু, পছন্দ মতো অনেক কালার আছে, পুরো 12টা কালার, এক সেটিং এর 12টা কালার মানে অনেক কালার, হিউজ, কোনো কালার বাদ নাই। একটা কালার পছন্দ করে নিয়ে নিবেন, that's it. এতগুলো নিয়ে কি হবে আপু, কত ভ্যারিয়েশন দিই আপনাদেরকে, মিলিয়ে ঝিলিয়ে নিবেন। Okay, so this is the beautiful off white colour. স্ক্রিনশটটা inbox করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে। অসম্ভব সুন্দর একটা কালার অফ হোয়াইট। সরাই ফেললাম, নেক্সট কালারে চলে যাচ্ছি পিকক কালারে। হ্যাঁ, পিকক, দেখেন না যে জায়গাটা ধরতেছি, মানে এত ডেলিকেট সফট বলার বাইরে। ওকে, এটা হচ্ছে পিকক কালারের মধ্যে পাচ্ছেন। ওকে, এটা পিকক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, ব্লু বেশি, হ্যাঁ এটার মধ্যে ব্লু বেশি, ফেরোজা পিকক কালারটা বেসিক্যালি ফেরোজা কালার। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেরোজা কালার এন্ড ব্লু কালারের একটা কম্বিনেশন হচ্ছে পিকক কালার, যেটাতে ব্লু কালারটা একটু বেশি। ওয়াইন নিয়ে বলো তুমি আপু, ওয়াইন নাও, ওয়াইন কালারটা নাও, ব্ল্যাকটা যদি না পাও সেফ ওয়াইন, কারণ ব্ল্যাকটা আগে দেখাইছি, ওয়াইনটা পরে দেখাইছি। ওয়াইন কালারটা ভালো লাগছে, একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে। বাকি নিজের ইচ্ছা। শুনো একটা কথা সবাই মনে রাখবেন, নিজের ইচ্ছায় পাগল হওয়া ভালো, অন্যের ইচ্ছায় ছাগল হওয়ার থেকে নিজের ইচ্ছায় পাগল হয়ে যাওয়া ভালো, বুঝছেন? অন্ততপক্ষে দিন শেষে বলা যায় আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেইটার কালারটা হচ্ছে আল্লাহ যেমন, আলহামদুলিল্লাহ মানে কি আল্লাহ যেমন রেখেছেন, তাই না? তো সেরকমটাই আছি। যার লাগবে নিয়ে নিয়েন, ঠিক আছে? এটা একটু উঁচা লাগতেছে, কি হলো?
শূন্য হয়ে গেল,
ওকে, সেইটা পেয়ে যাচ্ছেন কত? 6500। এটা লাস্ট। এখন আমারটার কালার দেখাবো, রেডি থাকেন। আমারটার কালারই আছে চারটা, একটা আমার কালার, চাইলে আমারটা অর্ডার প্লেস করতে পারেন। অ্যানাদার কালার দেখিয়ে দিচ্ছি, পেস্তা কালার। হ্যাঁ, অ্যানাদার কালার, শুধুমাত্র জরিটার একটু ডিফারেন্স, আমারটার পাটটা শুধু দেখেন। দুটো শাড়ির স্ক্রিনশট নিলে বুঝতে পারবেন ব্যবধানটা কিসের, ঠিক আছে? খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পুরো শাড়ির আঁচলের উইভিংটা। আপনারটার প্রাইস কি বেশি? আমি এখনই প্রাইসটা বলবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন আমারটার প্রাইস বেশি না কম। ওকে, আমারটার প্রাইস আমি আগেই বলে দিচ্ছি। একটু দেখেন শাড়ির কুচিটা দেখেন, ডাবল লেয়ার, হ্যাঁ ডাবল লেয়ার করা। এটা পেস্তা কালার। আমারটার প্রাইস 5500। ওকে, আমি ইচ্ছা করলে এটা 6500-তে ঢুকাই দিতে পারতাম।
আপনাদের জন্য আপনার গাছ থেকে
ওকে, আমারটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
বুঝছো?
যেই কালার ইচ্ছা সেই কালার নিয়ে নিন।
ও আপনার স্মেল গাছ থেকে আসে আজকে কস্তা মনে হয় ওরা কস্তা কস্তি দিচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উস্তাদজি, দুইটা করিস না, পড়ে যাবে পড়ে যাবে। ওকে, আমারটা, হ্যাঁ আমারটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
যার লাগবে জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিন, ঠিক আছে?
নতুন গাছ বাসা নিচ্ছে মনে হয়।
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস আর এটার জারিটা সিলভার, হ্যাঁ এটার জারিটা সিলভারে আছে, ডাবল উইভিং করা আছে, বাট তারপরও প্রাইস 5500 আছে, ঠিক আছে? সেটা হচ্ছে পেস্তা কালার, যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস যাচ্ছে 5500 টাকা। সরাই ফেললাম। নেক্সট কালারে চলে যাচ্ছি, আমারটার অনিয়ন, ডাস্টি অনিয়ন কালার, এটাও 5500 টাকা। এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে আপনার সুরমা অ্যাশ কালার, ফিরোজা রানী কালার মিক্স কানি সিল্ক, ফিরোজা এবং রানী কালারের মিক্সড কানি সিল্ক দেখান আপু। আজকে কোনো কানি সিল্ক নাই দেখানোর মতো, কানির লাইভ হবে কালকে।
আগে সিস্টেম ছিল ছোট বাচ্চা পাসপোর্ট নেয়, এই বাপ মার সাথে ছোট বাচ্চা পাসপোর্ট হয়, তাই না?
অনিয়ন, ঠিক আছে? আপনার গুলোতে একই রকম এক কালার তিনটা পাওয়া যাবে না আপু? পাওয়া যাবে না, তিনটা তিন কালার নিতে হবে, একরকম হবে না আপু।
হ্যাঁ,
হ্যাঁ একরকম হবে না, মাশরু একরকম আসেও না, আমরা আনাতেও পারি না।
আলাদা।
আর যখন আমরা একরকম তিনটা চারটা বা 10টা 20টা অর্ডার করি, এটা সময় লেগে যায় 2-3 মাস আপু, আমাদের জন্যই মেক করে দেয়া হয়, সো ওই ঝামেলায় যায় না। কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট আপু আসাটাই এখন ডিফিকাল্ট, যেরকম সেটিং থাকে ওরকমই নিয়ে নিই, কারণ সব কালারই চলে যায়।
দাঁড়াও দিচ্ছি।
কোয়ান্টিটি প্রোডাক্ট এনে আপু ঝামেলা, যেটা কোয়ান্টিটি পারি কোয়ান্টিটি আনি। আপনি গাদোয়াল নিতে পারেন কোয়ান্টিটি, সারওয়াস্কি নিতে পারেন কোয়ান্টিটি, এগুলো কোয়ান্টিটি আমরা 6 মাস লাগিয়ে অর্ডার করে এনেছি।
কতক্ষণ
কিন্তু এগুলো আপু অর্ডারে গেলে ট্রেন চলে যাবে, আস্তে আস্তে প্রোডাক্ট ট্রেন চলে যাবে।
কতক্ষণ?
ওকে, সেইটা হচ্ছে আপনার অনিয়ন কালার, অসম্ভব সুন্দর। কেউ কেউ বলবে না এই শাড়িটার প্রাইস 7000 টাকার নিচে, ঠিক আছে? 7000 টাকার নিচে এটা কেউ বলবে না। ওকে, সেইটা গেল সুরমা অ্যাশ কালারের। আপু আমারটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ you can do place order. সেটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, এটার জারিটা সিলভার। হ্যাঁ ব্যাক পার্টটা একটু দেখাই, এটা হচ্ছে ব্যাক, হ্যাঁ এটার জারিটা হচ্ছে সিলভার। এগুলো এরকমই দেখলে তিনটা চারটা করে নিতেই মন চাবে, মানে অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন সুরমা অ্যাশ। এই কালারটা খুব ডিফারেন্ট, এই কালারটা খুবই ডিফারেন্ট, মানে আপনার একটু ডার্ক টোন আছে, ঠিক আছে? এই কালারটা একটু ডিফারেন্ট টোনে আছে, মানে আপনি আকাশিও না অ্যাশও না, আকাশি আর অ্যাশের যদি বাচ্চা হইতো এই কালার হইতো, ঠিক আছে? মানে একটু একটু আকাশি পাইছে, একটু একটু অ্যাশ পাইছে, খুবই সুন্দর।
আজকে তো সোমবার না মঙ্গলবার?
আমি জানি না আজকে সম্ভবত সোমবার, মঙ্গলবার, আচ্ছা সেইটা যার লাগবে আসবে নাকি জালওয়ার ছাড়া না না, আর এখন আর কোনো অর্ডার নাই, যা এনেছি এগুলা তোমরা নাও, পরেরটা যখন আসবে তখন পরে দেখা যাবে।
মঙ্গলবার।
আমার অর্ডার করাগুলো মোটামুটি সব চলে আসছে। ওকে, সো যার লাগবে নিয়ে নিবেন। এটার প্রাইসও যাচ্ছে কত? এটার প্রাইস যাচ্ছে 5500 টাকা, 5500 টাকা। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সে ইনবক্স করে ফেলবেন। ওকে, তো আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি। আজকে ইনবক্সে অনেক প্রেশার, যেহেতু আগে ডিসকাউন্টে লাইভ হয়েছে, যদিও অনেকে দেখা যাবে 11টার দিকে এসে আমাকে খুঁজতেছে আপুর রাতে লাইভ কই। আজকে একটু বাইরে যাব আপনাদের ভাইয়ার সাথে, অনেক দিন ধরে বের হই না, আজকে একটু বের হব, এই জন্য আজকে 8টা থেকে লাইভ শুরু করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকাল আবার দেখা হচ্ছে, ইনবক্সে রিপ্লাই পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন, শুভরাত্রি।